প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের দুইয়ের গয়ের সমাধান করে দেখাবো। প্রশ্নে বলতেছে 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40, এই যে চারের গুণিতক সংখ্যাগুলো দিয়েছে, অর্থাৎ বুঝতেছি চার বারবার করে বাড়তেছে, তাহলে আমরা ধরতে পারি চারের গুণিতক সংখ্যা এগুলো। তাহলে আমরা লিখতে পারি 4 অপেক্ষায় সমান এবং 40 অপেক্ষায় সমান, তাদের 4 এর গুণিতক সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। অতএব নির্ণীয় set x belongs to n is to x comma 4 এর গুণিতক এবং 4 অপেক্ষায় সমান x 40 অপেক্ষায় সমান, 4 অপেক্ষায় সমান, 40 অপেক্ষায় সমান। এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ।